যে আপনারা অতি সহজে জমি মাপা শিখতে পারবেন যদি আমার এই ভিডিওটা আপনারা একবার দেখেন। এখন আপনারা দেখতাছেন যে আমার খাতার মধ্যে কিছু লেখা আছে এবং একটি গড় আছে। তো আপনাদেরকে আমি আজকে শিখাবো যে জমিটা আপনারা কিভাবে মাপবেন। এখন আমাদের সবারই তো একটু হয়তো এই মাঠের মধ্যে, বিলের মধ্যে অথবা বাড়িতে বা বাজারে বন্দরে জমি জমা আছে। তো আমরা এখন আজকে একটি জমি মাপবো এবং অতি সহজে আপনাদেরকে দেখাবো যে আপনারাও কিভাবে জমিটা মাপতে পারবেন। ধরেন এটা একটা জমি, আমাদের এলাকায় বিশেষ করে জমিগুলো এরকমই থাকে, চারটা আইল থাকে জমির, তিন চারটা আইল। এখন আমরা দেখব যে জমিটা একটি ফিতা নিয়ে আমরা এই কোণা থেকে এই কোণা মাপবো কতটুকু। তো আমি আজকে এখানে দেখাইছি যে আমার এই কোণা থেকে এই কোণা 100 ফুট। আজকে আপনাদের দেখাইছি যে এই কোণা থেকে এই কোণা লম্বা হচ্ছে 100 ফুট, যেটা বলা হয় দৈর্ঘ্য। এই কোণা থেকে এই কোণা 100 ফুট এবং এর বিপরীত বাহু যেটা, এটাও এই কোণা থেকে এই কোণা মাপছি আমরা 100 ফুট। আপনারাও আপনাদের যে ক্ষেতটা আপনারা মাপবেন, যে বাড়িটা আপনারা মাপবেন, ওইটা আপনারা দেখবেন যে লম্বা লম্বি কয় ফুট আছে, এটা আপনি খাতায় লিখবেন। এটাও নিচের বাহু লম্বা লম্বি কতটুকু আছে এটাও খাতায় লিখবেন। তো আমার খাতার মধ্যে আজকে উপরে বাহু 100 ফুট, নিচের বাহু 100 ফুট এবং প্রস্থ মানে যেটা পাশে, আমরা গ্রাম্য ভাষায় অনেকে পাশে বলি, যে এই পাঁচটা দিছি আমি এই বাহু থেকে এই বাহু 50 ফুট, 50 ফুট লিখছি এবং এই বাহু থেকে এই বাহু 50 ফুট। এখন আমরা এই জমিটা আজকে মাপবো এবং আপনাদেরকে শিখাবো যে আমি কীভাবে জমিটা মাপছি। তো জমি মাপার মধ্যে দুইটা সূত্র ব্যবহার করি আমরা। তো সূত্রগুলো, প্রথম সূত্রটা কি, যে সূত্র নাম্বার 1, সূত্র 1, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। এটা একটা সূত্র, জমি মাপার এটা একটা সূত্র। এই সূত্র আপনারা প্রথমে ব্যবহার করবেন। তো এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, অতি সহজ, আপনারা একটু যদি মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন অতি সহজে আপনারা শিখতে পারবেন। যেমন দৈর্ঘ্য হচ্ছে আপনার যেই জমিটা বা ক্ষেতটা আপনারা মাপছেন, আমার এখানে 100 ফুট হয়েছে লম্বা, এটা আমরা দৈর্ঘ্য, লম্বা মানে কি দৈর্ঘ্য, হ্যাঁ, এটাও মানে কি কত হয়েছে 100 ফুট। তো আমরা এই দুইটার গড় বার করব। তো এখন আমার না দুইটা যেহেতু সমান সমান, এই হচ্ছে পশ্চিমের বাহু আমার 100 ফুট, পূবের বাহু আমার 100 ফুট, সুতরাং তো আমি দৈর্ঘ্য নির্বাচন করলাম 100 ফুট আমার। তো আমি লিখলাম দৈর্ঘ্যের নিচে লিখলাম কত 100 ফুট। আমার কত দৈর্ঘ্য হয়েছে এখানে 100 ফুট দৈর্ঘ্য। তো এখানে প্রস্থ আছে আমার দক্ষিণের প্রস্থ আছে 50 ফুট, উত্তরের প্রস্থ আছে 50 ফুট। এখন দোনো প্রস্থ 50 ফুট করে, তাই আমি এখানে একটি প্রস্থ নিয়ে আসলাম, দুইটারে এই গড় করে আমরা একটি প্রস্থ নিলাম 50 ফুট। এখানে প্রস্থ নিলাম কত 50 ফুট। এখন আমরা কি করব, দৈর্ঘ্য আমাদের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো আমরা দৈর্ঘ্য 100 ফুট, প্রস্থ 50 ফুট পাইছি আমাদের জমির মধ্যে। তো দৈর্ঘ্য 100 ফুট এবং প্রস্থ 50 ফুট আমরা এটাতে গুণ করব। গুণ করলে একটা গুণফল আসবে। দেখেন আপনারা এটা একটা গুণ করেন, এই দৈর্ঘ্যটা মানে লম্বা বাহু আর এই শর্ট বাহু যেটা, হ্যাঁ, দুইটা বাহু, লম্বা বাহুকে বলছি দৈর্ঘ্য, আর যেটা নিয়ে কম মানে শর্ট বাহু যেটা, এটা বলছি আমরা প্রস্থ। এখন দৈর্ঘ্য আর প্রস্থ আমরা গুণ করব, গুণ করে এখানে কতটুকু জমি আছে আমরা এটা বার করব। তো দুইটারে লম্বা বাহু এবং প্রস্থ মানে দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটার আমরা কী করলাম, গুণ করলাম। গুণ করেন আপনারাও যে 100 গুণ 50 দেন, দেখেন আপনার সাথে সাথে এটা ফলাফল আসবে 5000। তো আমরা লিখলাম এখানে 5000 বর্গফুট, মানে এখানে পুরা আমার জমিটা যেখানে আমি নিছি 5000 বর্গফুট আছে। এখন আমরা 5000 বর্গফুট মানে এই জমিটা কয় শতাংশ বা কত ডিসিমেল আছে এটা আমরা বের করব। এটা আমরা এখন কিভাবে বের করব, যে আমরা পাইছি কত, দুইটা গুণ করে পাইছি 5000। তখন আমরা 5000 নিচে লিখলাম, 5000 লিখে না আরেকটা সূত্র আপনারা ব্যবহার করবেন। আমি বলছিলাম প্রথমে দুইটা সূত্র, একটা সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান ক্ষেত্রফল, এটা একটা সূত্র। আর দ্বিতীয়ত এখন আরেকটা সূত্র আমরা ব্যবহার করব। এই দুইটা আপনারা কী করতে হবে, মুখস্থ রাখতে হইব। যে প্রথম সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান ক্ষেত্রফল, দৈর্ঘ্য 100 প্রস্থ 50 সমান সমান এই বর্গফুট 5000 বর্গফুট হচ্ছে এটা ক্ষেত্রফল। হ্যাঁ, এটা মুখস্থ করবেন। আর তারপর আমরা যে 5000 বর্গফুট পাইছি, ক্ষেত্রফলটা পাইছি, এটারে আমরা আরেকটা সূত্র দিয়ে ব্যবহার করবো। এখানে সূত্র রয়েছে কি, এই ক্ষেত্রফলটারে আমরা 435.6 এটা দিয়ে ভাগ করব। এটা আরেকটা সূত্র, 435.6 এটা দিয়ে ভাগ করব। আপনারা বলতে পারবেন যে আপনি 435.6 এখানে কোথা থেকে আনলেন? এটা 435.6 এটা একটা সূত্র, এটা আমি সূত্রের মধ্যে বানছি যে ক্ষেত্রফল আমরা এটা দিয়ে ভাগ করবো। যত আপনার জমিটাও আপনি যতটুকু ক্ষেত্রফল হয়েছে ওইটারে 435.6 দিয়ে ভাগ করলে আপনার শতাংশ বাড়িয়ে আসবে। এখানে 5000কে আমরা 435.6 দিয়ে ভাগ করলাম, এখানে কত আসলো ফলাফল দেখেন। আপনারা ভাগ দেন 5000-এ ভাগ দেন 435.6 দিয়ে ভাগ দিলে দেখবেন ক্যালকুলেটর আসছে কত, 11.4784205693 শতাংশ। হ্যাঁ, কিন্তু আমরা এতটুকু যাব না, গণিতের নিয়ম আছে যে দশমিকের পরে দুই সংখ্যার বেশি হলে, দশমিকের পরে দুই সংখ্যা বেশি, তিন সংখ্যা যদি পাঁচের উপরে হয় তাহলে দ্বিতীয় সংখ্যা এক বাড়াই দিবেন। এটা হচ্ছে এই গণিতের নিয়ম। এখন 11 শতাংশ, 11 আমরা পাইছি কত, 11 শতাংশ। হয়তো বা আমরা পিছনেরগুলো বাদ দিয়ে দিলাম, পিছনেরগুলো আমরা বাদ দিয়ে দিলাম, এটা আমাদের দরকার নেই। আমরা দশমিকের পরে দুই ঘর যাব। তো 11.48, এখানে আমরা কি করছি, বাকি সবগুলো বাদ দিয়ে দিছি। এখন তৃতীয় সংখ্যা আমাদের কত আছে, 8 আছে, পাঁচের উপরে থাকার কারণে আমরা দ্বিতীয় সংখ্যার মধ্যে এক বাড়াই দিছি। এটা হচ্ছে গণিতের নিয়ম যে দশমিকের পরে তৃতীয় সংখ্যা যদি পাঁচের উপরে হয় তো দ্বিতীয় সংখ্যা আপনি এক বাড়াই দিয়ে বাকি সবগুলো আপনি বাদ করে দিতে পারবেন। তো এই হিসাবে আমরা বাদ করে দিছি। তো সুতরাং আমরা যদি এগুলো আপনি নাও ধরেন বা এই সূত্রটা আপনি নাও বুঝেন তো সমস্যা নাই, আপনি শুধু দশমিকের পরে দুই ঘর নেবেন, হ্যাঁ, তাহলে আপনার মাপা সঠিক হবে। তো এখন আমরা পাইছি কত, যে জায়গা 11.48 শতাংশ। শতাংশ পাইছি, শতাংশ বলতে ডিসিমেল, অনেক এলাকায় এটা ডিসিম বলেন, অনেকে বলেন শতাংশ। তো আমরা এখানে জমি পাইছি কত? 11.48। তো আপনারা এইভাবে জমি মাপতে পারবেন যে প্রথমে লম্বা বাহুটা আপনি মাপবেন, মাইপে দেখবেন কত ফুট হয়, পরে আবার বিপরীত লম্বা বাহুটা মাপবেন, দেখবেন কত ফুট হয়। দুইটা আপনি গড় কইরা আপনি এই মানে দৈর্ঘ্যটা নির্বাচন করবেন এবং পাশে দেখবেন এই পাশে এটা কত হয়, এই 50 ফুট মাপছি, আর এদিকে দেখবেন কত হয় 50 ফুট। দুইটা আপনি 50 ফুট 50 ফুট করে আপনি প্রস্থ নির্বাচন করবেন, দুইটারে গুণ করবেন, গুণ করলে যে ক্ষেত্রফলটা আসবে এটা 435.6 ভাগ দিলে আপনি শতাংশ বাড়িয়ে যাবে। এইটুকুই আপনার জায়গার মাপের হিসাব নিকাশ, এইটুকুর মধ্যে আপনি জায়গা মাপতে পারবেন। এখন দেখেন আপনার যদি এই 5000 যদি বলেন যে না আমি তো শতাংশ হিসাব করবো না, আমি কাঠা হিসাব করব, আমার আপনি কাঠার হিসাব শিখান। তো কাঠার হিসাব অতি সহজ, যে আপনি কাঠায় বার করতে পারবেন যে 5000 আমরা পাইছিলাম, যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করে পাইছিলাম কত, আমরা পাইছিলাম 5000। এই 5000কে আপনারা 720 দা ভাগ দিলে, এই যে আবার দেখেন যে 5000-এ পাইছিলাম আমরা বর্গ ফুট, এটা আপনি ভাগ দিবেন 720 দিয়ে ভাগ দিবেন, তাহলে আমরা পাইছি কত 6.9444, অনেকগুলো চার পাইছি। তো আমরা বাকিগুলো যাব না, শুধু আমরা দশমিকের পরে দুই সংখ্যা নিলেই আপনারা হয়ে যাবে। এখন 5000-এ 720 দিয়ে যদি আপনি ভাগ দেন তাহলে কাটা পেয়ে যাবেন। যেমন 6.94 কাঠা এখানে জায়গা, এখানে ভিতরে লম্বা 100 ফুট, লম্বা 100 ফুট, পাশে 50 ফুট, পাশে 50 ফুট, এখানে জায়গা আছে কতটুক, এই জায়গা আছে 6.94 কাঠা, মানে 7 কাঠা থেকে একটু কম, 6.94 কাঠা এখানে জমি আছে। তো আপনারা বলতে পারবেন যে 720 আমরা কোথা থেকে আনছি, এটা আরেকটা সূত্র। কাঠার সূত্র হচ্ছে এই ক্ষেত্রফলকে আপনি 720 দিয়ে ভাগ দিলে আপনার কাঠা বাইরে যাবে। যত আপনার ক্ষেত্রফল হয় এটা আপনি 720 দিয়ে ভাগ দিবেন, আপনি সাথে সাথে আপনার কাঠা বেরিয়ে আসবে। এই যে এখানে আমি আমার ক্ষেত্রফলটা 720 দিয়ে আমি ভাগ দিছি, এখানে আমার কাঠা চলে আসছে। তো আপনি যে ক্ষেত্রফলটা বার করবেন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করে এই ক্ষেত্রফলকে আপনি যদি 435.6 ভাগ দেন, যে ফলটা আসবে এটা হচ্ছে শতাংশ। আর যদি 720 দিয়ে আপনি ভাগ করেন, এটা হচ্ছে এই আপনার কাঠা এখানে এসে পড়বে। অতি সহজে আপনি জমি মাপা শিখে যাবেন। কিন্তু এখন আপনি বলতে পারেন, ভাই আপনি তো এইভাবে শিখাইছেন, আমি তো জমি মাপতে গেছি, আমার ক্ষেত্রে দেখি এই লম্বা বাহু 100 ফুট এবং পাশের বাহু হচ্ছে 110 ফুট, মানে এটা মিলে না, আমি কীভাবে এটারে আমি দৈর্ঘ্য নির্বাচন করব? তো ওইটা হচ্ছে একটু বিকল্প, একটু টেকনিক আপনারা ব্যবহার করবেন। যেমন লম্বা বাহু যদি মনে করেন আমি ধরলাম এখানে দিলাম যে লম্বা বাহু 100 ফুট, কিন্তু আবার দিয়ে দিলাম আরেকটা লম্বা বাহু হচ্ছে 110 ফুট, 110 ফুট দিলাম। হ্যাঁ, তো এখন আমি এটা কীভাবে বার করব? লম্বা 100 ফুট আমি 100 লিখব, প্লাস আবার লিখবো 110 ফুট, 10 ফুট সমান সমান কত হইব? 210, 210 ফুট। এটা আমরা কি করব? বাঘ দিব 2 দিয়া, 2 দিয়া বাঘ দিব, বাঘ দিলে হইব কত? সমান সমান 110-এর 2 বা 210-এর 2 দিয়া বাঘ দিলে হইব 105। সুতরাং 105 পামু। তো আমরা কী পামু? দৈর্ঘ্য পামু 105, 105। আবার প্রস্থ যদি দেখা যায়, এখানে আমরা পাইছি 50, এখানে পাইলাম কত? 60, 60 পাইছি। এখন আমরা এটা কি করব? এটা সেম একইভাবে প্রস্থ 50 যোগ দিব 60, এটা আমরা গড় করব, সমান সমান 150 60 110, 110, 110-এর আমরা ভাগ করবো, এই 2 দিয়ে ভাগ দিব, 2 দিয়ে ভাগ দিলে কত হইব? এখানে 110-এ 2 দিয়ে ভাগ দিলে 550 হবে। হ্যাঁ, তো 550 পাইলে আমার প্রস্থ। এখন আমরা কী করবো যে দৈর্ঘ্য পাইছি 100, দৈর্ঘ্য পাইছি, দৈর্ঘ্য 105 আর প্রস্থ পাইছি 550। এখন এটার আমরা ক্ষেত্র, এখন দৈর্ঘ্য পাইছি 105, প্রস্থ পাইছি 550। এখন দৈর্ঘ্য এবং প্রস্থরে গুণ করবেন, সেম আগের মতো সূত্র, দৈর্ঘ্য ইন্টু প্রস্থরে গুণ করবেন, তাহলে আপনারা ক্ষেত্রফল পেয়ে যাবেন 5775। ক্ষেত্রফল 5775। এটারে আপনারা আবার ভাগ করবেন, 5775-রে ভাগ করবেন 435.6 ভাগ 435.6 6, তো যে ফলটা আইব এটা শতাংশ। আবার যদি করেন আপনি এটা কাঠা করবেন সেম আগের মতো 5775-রে ভাগ দিবেন 720 দেয়া, 720 দেয়া ভাগ দিলে আপনার সাথে সাথে আপনার কাটা হিসাব পারবো। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও এখানে আমি সমাপ্ত করলাম।